প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি সরকারি, বেসরকারি, এনজিও জব সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি দিয়ে আজকে আমি দেখাবো আপনাদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের উপবৃত্তি কিন্তু প্রকাশ করে দিয়েছে। যারা উপবৃত্তি পেতে চাচ্ছেন 2025 সালে, হ্যাঁ, তারা অবশ্যই www.pmeat.gov.bd এই ওয়েবসাইটটি ঘুরে আসবেন। এখানে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে স্নাতক অনার্স ডিগ্রি যারা রয়েছেন, অনার্স ডিগ্রি অথবা স্নাতক সমমান শ্রেণীতে 2024-25 শিক্ষাবর্ষে সকল সরকারি, বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও সমান পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত অধ্যয়নরত প্রথম বর্ষের অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণ, স্নাতক ও সমান পর্যায়ের ভর্তি সহায়তার অনলাইন আবেদন সংক্রান্ত দাখিল বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে দিয়েছে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে স্নাতক পাশ বা অনার্স সমমান শ্রেণীতে 2024-2025 শিক্ষাবর্ষে সকল সরকারি, বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা সমমান পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত অধ্যয়নরত প্রথম বর্ষের অসচ্ছল গরিব মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে 2025-26 শিক্ষাবর্ষে অর্থবছরে স্নাতক ও সমান পর্যায়ের ভর্তি সহায়তা প্রদান করা হবে। অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা নির্দেশিকা 2020 অনুসারে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক ও সমমান পর্যায়ের ভর্তিকৃত অধ্যয়নরত প্রথম বর্ষের শিক্ষার্থীকে ভর্তি সহায়তা প্রাপ্তির জন্য www.eservice.pmeat.gov.bd/admission লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা ডিগ্রিতে পড়তেছেন, অনার্সে পড়তেছেন, যারা গরিব অসহায় শিক্ষার্থী বন্ধুরা, তারা অবশ্যই এই eservice.pmeat.gov.bd/admission এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করবেন, ঠিক আছে? যারা অসচ্ছল পরিবারে রয়েছেন, যারা 2024-25 শিক্ষাবর্ষে ডিগ্রি অনার্সের জন্য আপনারা ভর্তি হয়েছে, তাদের জন্য প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইট www.pmeat.gov.bd ভর্তি সহায়তা সেবা বক্সে আপলোডকৃত নির্ধারিত প্রত্যয়ন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে শিক্ষার্থী যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বিভাগে ভর্তিকৃত সেই প্রতিষ্ঠানে বিভাগীয় প্রধানের নিকট থেকে সুপারিশ গ্রহণপূর্বক অনলাইনে আবেদনের সময় আপলোড করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থী অনলাইনে আবেদনের সময় শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন অপশনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে শিক্ষা প্রতিষ্ঠানটি ট্রাস্টের ই ভর্তি সহায়তা ব্যবস্থাপনা পদ্ধতি সফটওয়্যারের অন্তর্ভুক্তির লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধানকে শিক্ষা প্রতিষ্ঠান নিজস্ব প্যাডে EIN number ও অন্যান্য তথ্য উল্লেখপূর্বক ব্যবস্থাপনা পরিচালক প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, বাড়ি নং 46, সড়ক নং 12/A, Dhanmondi, Dhaka 1209 ঠিকানায় অনুরোধ করা গেল।
তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আবেদন করবেন। দেখুন, এখানে প্রজাতন্ত্রের বেসামরিক কর্মী নিয়োজিত সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত দপ্তর, সাংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 13 থেকে 20তম গ্রেডের কর্মচারী সন্তানগণকে আবেদনপত্রের সাথে অফিস প্রধান কর্তৃক প্রদত্ত পিতামাতা অভিভাবকের বেতনের গ্রেড সংক্রান্ত প্রত্যয়ন সংযুক্ত হিসেবে আপলোড করতে হবে। এছাড়া অন্যান্য শিক্ষার্থীর ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান বিভাগীয় প্রধান অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিল থেকে প্রতিবন্ধী শিক্ষার্থী, অভিভাবক, এতিম শিক্ষার্থী, ভূমিহীন পরিবারের সন্তান, নদী ভাঙন পরিবারের সন্তান, অসচ্ছল বীর মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত দুস্থ পরিবারের সন্তান ভর্তি সহায়তা প্রাপ্তির ক্ষেত্রে অগ্রাধিকার প্রাপ্ত সপক্ষে প্রমাণপত্র অবশ্যই আবশ্যিকভাবে আপলোড করতে হবে। স্নাতক পাস, অনার্স বা ডিগ্রিতে রয়েছেন 2024-25 শিক্ষাবর্ষে ভর্তিকৃত অধ্যয়নরত প্রথম বর্ষের অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি সহায়ক নিশ্চিতকরণের ভর্তি সহায়তা অনলাইন আবেদনের সাথে সর্বশেষ বাজেট শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সত্যায়িত নম্বরপত্র স্পষ্টভাবে আবশ্যিকভাবে আপলোড করতে হবে। তো দেখুন আপনারা এখানে কীভাবে আবেদন করবেন। দেখুন, সচল অবস্থায় মর্মে হার্ড কপি অবশ্যই অনলাইনে আপলোড করতে হবে। শিক্ষার্থী পিতামাতার অ্যাকাউন্ট নম্বর ব্যতীত অন্য কারো ব্যাংক মোবাইল নম্বর গ্রহণযোগ্য হবে না। তবে পিতামাতার উভয়ের মৃত্যু বা অবর্তমানে আইনগত অভিভাবকের অ্যাকাউন্ট নম্বর দিতে হবে। বর্ণিত অবস্থায় স্নাতক পাশ, অনার্স সমান শ্রেণীতে 24-25 শিক্ষাবর্ষে ভর্তিকৃত অধ্যয়নরত প্রথম বর্ষ অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে স্নাতক পর্যায়ে ভর্তি সহায়তার আবেদন প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে 7 ডিসেম্বর 2025 7 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ 30 ডিসেম্বর 2025 খ্রিস্ট তারিখ রাত 12টা পর্যন্ত উক্ত লিঙ্কটি ভর্তি সহায়তা ব্যবস্থা প্রতিমতো অনলাইনে আবেদন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সংযুক্ত হিসাবে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি নিশ্চিত করে আর্থিক সহায়তা প্রদান নির্দেশিকা ও ই সহায়তা প্রতিষ্ঠান ব্যবহার নির্দেশিকা এখানে দেওয়া রয়েছে আপনার। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা এটাতে আবেদন করবেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে উপবৃত্তি পাওয়ার জন্য এবং আপনি সরকারিভাবে ভর্তি হওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে লেটেস্ট যে বিজ্ঞপ্তিটি সে বিষয়ে আমি আলোচনা করেছি। নিয়মিত এরকম চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।